আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করছিলেন পেমেন্ট দিতে পারেন নাই, আজকে আমি পেমেন্ট দেওয়ার প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখাবো। আমি ওয়েবসাইটে প্রবেশ করলাম, প্রবেশ করে আমি আগেই আবেদন করে রাখছিলাম, এই সম্পন্ন হয় নাই সার্ভার ত্রুটি থাকার কারণে, সাময়িক সমস্যা থাকার কারণে। আমি এখন ওয়েবসাইটে ঢুকলাম, ওয়েবসাইটের লিঙ্কটা অবশ্যই আপনি দিয়ে দেবো। আমি লগ ইন করলাম, লগ ইন লগ ইন করলাম। এই প্রক্রিয়াটা আমি আগে শেষ করে রাখছিলাম বিধায় এখানে পাস ইউজার আইডি পাসওয়ার্ডটা চলে আসছে। তা আমি এগুলো দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পর ছবিটা দিয়েছিলাম, এখন আবার দিতে হবে। তো ছবির নিচে আপলোড অপশনে ক্লিক করলাম, ক্লিক করে আমি ছবিটা আগে মেজারমেন্ট করে রাখছিলাম, অথবা এখন আমি আবার মেজারমেন্ট করব। তিনশো পিক্সেল ইন্টু চারশো, তিনশো ইন্টু চারশো, চারশো হচ্ছে উচ্চতা, তিনশো পিক্সেল হচ্ছে এই পাশ প্রশস্ত, প্রশস্ত দিতে হবে, অথবা one point five into one point eight inch passport size, সঠিক পাসপোর্ট সাইজটা দিলেও এখানে আপলোড হয়ে যাবে, আপলোড নেবে। তবে কেবি একটু কমাই দিতে হবে যেন বেশি না হয়, এদিকে লক্ষ্য রাখতে হবে, এদিকে একটু টেনে দিতে হবে। আমি সাইজ করতেছি, এখানে আপলোড করে দেবো। আপলোড হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে এটা সাকসেসফুল কমপ্লিট দেখাবে ছবিটা, এই যে উপরে কমপ্লিট হয়ে গেছে, ছবি আপলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ফিটা দেওয়ার জন্য অবশ্যই একটু খেয়াল করবেন, অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। এখানে দেখি, এখানে অ্যাপ্লিকেশন, এখানে একটা নোটিশ দিছে, আপনি যদি এ ওয়ান সিলেক্ট করেন, এখানে আমাকে একটা আগে যেহেতু সেন্টার, পরীক্ষা সেন্টার সিলেক্ট করেছিলাম একরকম, এখন আবারও একটা নোটিশ দিয়ে রাখছে। আমি যদি বোথ, বোথে সিলেক্ট করি, বোথ ইউনিটে সিলেক্ট করি, তাহলে অবশ্যই সিলেক্ট, অর্থাৎ এ টু, এ টু ইউনিটের জন্য মাস্ট বি পরীক্ষার সেন্টার সিলেক্ট দিতে হবে। আমার এখানে এইটাই নোটিফিকেশন দিয়ে রাখছে। এ টু ইউনিট যদি আমি সিলেক্ট করি, অবশ্যই অবশ্যই পরীক্ষার সেন্টার সিলেক্ট সিলেক্ট করতে হবে এ জাতীয়। তো আমি অবশ্যই পূর্বে যখন আবেদন করেছিলাম এখানে সিলেক্ট দেই নাই, ঢাকা দিছি, চট্টগ্রাম দিছি, এরকম আর কি। তো আমি এ টুতে আবেদন করব না, অনলি একটা ইউনিটে আবেদন করব, A unit, unit A one, unit A ওয়ানে আমি সিলেক্ট করব, অর্থাৎ আবেদন করব। তো সেক্ষেত্রে ওদের নোটিফিকেশন অনুযায়ী আমি যেহেতু এ টু আবেদন করব না, আমার পরীক্ষার সেন্টার চেঞ্জ করার প্রয়োজনও নেই। তারপর এখানে অ্যাপ্লাই ফর রেজিস্ট্রেশন এটা দেব, ক্লিক করব, সব ঠিক আছে নি। এখন আর একটা এগুলো পরে নেবেন, সঠিকভাবে দিতে হবে এগুলো করার পর তারপরে এখানে অ্যাপ্লাই অ্যান্ড পে, অর্থাৎ কত টাকা কাটবে এখানে দেওয়া আছে, হালকা কিছু ভ্যাট কাটবে এখানে এটার সাথে একটু ব্যাট কাটবে। আমরা এটাতে প্রবেশ করে বিকাশ, নগদ, রকেট, তারপর আরো বিস্তারিত আছে, এগুলো আপনারা দেখে নেবেন। আমি বিকাশের মাধ্যমে দিচ্ছি, যেহেতু এটা কমন, নগদটাও কমন, রকেটও কমন। আমি বিকাশের মাধ্যমে এটা পেমেন্ট কমপ্লিট করব। তো বিকাশ সিলেক্ট করে এখানে নিচে একদম সোজা নিচে পে, এই যে পে বারোশো উনসত্তর দশমিক চার পয়সা, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বিকাশ নাম্বার দিতে হবে। বিকাশ নাম্বার দিলে বিকাশে একটু ওটিপি যাবে, ওটিপি গেলে ওটিপিটা এখানে টাইপ করতে হবে। টাইপ করার পর তারপর কনফার্ম দিতে হবে। কনফার্ম দেওয়ার পর আপনার পিন চাইবে, বিকাশের পিন নাম্বার, বিকাশের পিন নাম্বার। এগুলো ভুল করবেন না, একবার ভুল করলে অথবা আবেদনগুলো একটু জটিলতা ফেস করতে হয়। এখানে আমি পিন নাম্বার দিছি, পিন নাম্বার দেওয়ার পর এখানে আমাকে একটা পে স্লিপ দেওয়ার কথা, কয়েক সেকেন্ড পে স্লিপ আমি রিফ্রেশ করতেছি, দেখি পে স্লিপটা এখন পাওয়া যাচ্ছে কিনা, যেহেতু সার্ভার সমস্যা। আমি কয়েকবার রিফ্রেশ করতেছি, আর না, এখন আমি আবার নতুন করে আবার ওয়েবসাইটে প্রবেশ করব। নতুন করে ওয়েবসাইটে প্রবেশ করলাম, করার পর এখানে পে স্লিপ ডাউনলোডের কোনো অপশন রাখে নাই। তো এটা পে স্লিপ আপাতত পরবর্তীতে দেওয়া হবে। আপনার মোবাইলে অলরেডি একটা মেসেজ চলে গেছে, আপনার ওয়েবসাইটে মোবাইলে অলরেডি একটা মেসেজ চলে গেছে, ওখানে নিচে লেখা দেখবেন যে এই pay slip will be available after later, অর্থাৎ পরবর্তীতে আবার ওইটা পাবলিশ করা হবে। তো তো কখন কিভাবে পাবেন পে স্লিপটা, এখানেই ওয়েবসাইটে পাবেন, ওয়েবসাইটে দেওয়া থাকবে। আপাতত পে স্লিপটা এখানে দিচ্ছে না। তা আপনারা অবশ্যই এগুলো খুঁজে এই পে স্লিপটা অবশ্যই ডাউনলোড করে রাখবেন। পে স্লিপ ডাউনলোড না করলে পরবর্তীতে অথবা অপশনটা হাইড করেও রাখতে পারে, সময় অনুসারে আপনারা পে স্লিপ ডাউনলোড করে নেবেন। এখানে পে স্লিপটা দেয় নাই, পরবর্তীতে দেওয়া হবে। আজ তাহলে আপনাদের জন্য এই এই এতটুকুই তথ্য নিয়ে আসলাম। আমি ওয়েবসাইটে সার্কুলারটাও ভালো করে দেখছিলাম, পড়ছিলাম যে তখন দেখলাম যে না, আপাতত এটা দেয় নাই, তো সাময়িক সমস্যা, অন্যান্য ওয়েবসাইটের মতো না, এক একটা ওয়েবসাইট এক এক রকম। তো আপনারা অবশ্যই পরবর্তীতে এটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে রাখবেন। আজ তাহলে বন্ধুরা এইটুকু। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে পাশে বেল আইকন ক্লিক করে রাখবেন, সমস্ত ভার্সিটির এবং শিক্ষামূলক তথ্য আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।